প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি চট্টগ্রামের একটা ঐতিহাসিক জায়গা, যেটার নাম হচ্ছে আন্দরকিল্লা সার্কেল বা আন্দরকিল্লা মোড়। এই যে আপনারা যে গ্রিন কালার যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত আন্দরকিল্লা মোড়। আর আন্দরকিল্লা মোড় চট্টগ্রামের একটা বিশেষ জায়গা, যেখান থেকে সবকিছু খুব কাছাকাছি। যেমন চট্টগ্রাম রেলওয়ে স্টেশন যেতে লাগবে আপনার টেন মিনিটস, খুব কাছে হচ্ছে টেরি বাজার, নিউ মার্কেট, জেনারেল হসপিটাল। এখান থেকে আপনার চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজে যেতে লাগবে দশ থেকে পনেরো মিনিট। মানে এখান থেকে চট্টগ্রাম শহরের যে কোনো জায়গায় যাওয়া খুবই সুবিধা। আর এখান থেকে সিটি বাসগুলো চলাচল করে, মানে আপনার যদি লোকাল বাসে করে কোথাও যেতে চান তাহলে এখান থেকে যেতে সবচেয়ে সুবিধা। চট্টগ্রাম আন্দরকিল্লা সার্কেল থেকে আমি যাচ্ছি সিরাজউদ্দৌলা রোডের দিকে। আমার বাম দিকে যে বাউন্ডারি ওয়ালটা আছে ব্লু কালার, এটা হচ্ছে সিটি কর্পোরেশন। এখানে সিটি কর্পোরেশনের কাজ চলছে, এই জন্য এরকম বাউন্ডারি দেওয়া আছে। আর এই মুহূর্তে সিটি কর্পোরেশনের কার্যক্রম পরিচালনা হচ্ছে টাইগার পাসের এখানে। আর সিরাজউদ্দৌলা রোডে আপনারা সবজি বাজার তো সবসময় থাকেই, আর সন্ধ্যার দিকে পাবেন মাছ। আর এখানে কয়েকটা সায়েন্টিফিক দোকান আছে, যেমন মেডিকেলের যে ইনস্ট্রুমেন্টগুলো থাকে, তারপর প্রেশার মাপার যন্ত্র, কাঁচি, যা যা লাগে সবকিছুই এই তাজ সায়েন্টিফিকে পেয়ে যাবেন। আর এখানে একটা মন্দির আছে, এই মন্দিরটা হিন্দুদের খুব একটা ফেমাস মন্দির চট্টগ্রামে। আর এইখানে আছে কয়েকটা প্লাস্টিকের দোকান। সিরাজউদ্দৌলা রোড মোটামুটি ফেমাস একটা রোড। সিরাজউদ্দৌলা রোডে খামারি নামে একটা শপ আছে, ওখানে আপনারা চাল, ডাল, শুকনো মরিচ, হলুদ, লবণ, শুকনো মরিচ গুঁড়াও আছে। আবার অনেকে আছে না যে বেশি পরিমাণ কিনে শুকিয়ে তারপরে যে মিলে ভাঙে, ওরকমও কিনতে পারেন চাইলে। ওখানে একদম আস্তে আস্তে বিক্রি করে আর কি, গোটা গোটা শুকনো মরিচ, হলুদ, ধনে। এই জন্যে আপনারা এখান থেকে কিনে বাসায় শুকিয়ে, আর যদি ভাঙাতে চান সেই ভাঙানোরও ব্যবস্থা আছে। এগুলো ভাঙার জন্যে এখানে মিল আছে সিরাজউদ্দৌলা রোডে। যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন যে মশলা ভাঙানোর দোকানটা কোনটা, তাহলে আপনাকে দেখিয়ে দিবে। এই জন্য এখানে খুব সুবিধা। এই গলিতে যে আসলে আপনার প্রয়োজনীয় সবকিছু কিনে ফেলতে পারবেন, কারণ এখানে কয়েকটা কাঠের ফার্নিচারের দোকান আছে। এখানে আপনারা এই যে কাঠ দেখতে পাচ্ছেন, এই কাঠের ফার্নিচারের দোকানে খাট, আলমিরা, সোফা যা যা লাগবে ডিজাইন অনুযায়ী আপনাকে বানিয়ে দিবে। তারপর এখানে বাজার সদাইয়েরও খুব ভালো ব্যবস্থা আছে। এখানে যে বাটারফ্লাই যে মেশিন আছে, সিঙ্গার মেশিনেরও বেশ কয়েকটা দোকান আছে এই গলিতেই। এইখানে আপনি মেশিন কেনাকাটা করা, মেরামত করা, আর দুই পাশ ঘিরে তো অনেক দোকান দেখতে পাচ্ছেন। এই জন্যে এই গলিতে যারা থাকে ওনাদের বাজারের সদাইয়ের কোনো প্রবলেম হয় না। এখানে বেশ কয়েকটা মুরগির দোকান আছে। মুরগির দোকানে আপনি মুরগি তো কিনতেই পারবেন, দেশি ফার্ম, তারপর সোনালী মুরগি, হাঁস, আর কাটা ইয়ে কাটানোও যায় এখানে। এখানে কাটানোর ব্যবস্থা আছে, আবার ডিমও পাওয়া যায়। এই জন্য আপনারা একসাথে সব নিয়ে ফেলতে পারবেন এখান থেকে। আর এই গলি দিয়ে কিছুক্ষণ আগালে পরে চন্দনপুরা, চন্দনপুরাতে পুরনো একটা মসজিদ আছে। অবশ্য ওই পর্যন্ত আমি যাব না, আমি যাব হাফিজ পার্ক পর্যন্ত। এখানে হাফিজ পার্ক হচ্ছে একটা কমিউনিটি সেন্টার, আর এখানে ফ্লেভার্সের একটা দোকান আছে। এটা চট্টগ্রামের মিষ্টি ব্র্যান্ড, একটা খুব ফেমাস ব্র্যান্ড। ওদের খাবারগুলো খুব ফ্রেশ থাকে এবং খুব একটা বাসি হয় না, কারণ সেল হয়ে যায় তো, ওই জন্যে টাটকা আপনি কিনতে পারবেন এখান থেকে। আর এখানে যেটা বলছিলাম, চন্দনপুরে একটা মসজিদ আছে, অনেক পুরনো মসজিদ, ঐতিহাসিক মসজিদ। আমি কখনো এটা ভিডিও করে দেখাবো আপনাদেরকে। তো এখন হাফিজ পার্ক পর্যন্ত আজকের গন্তব্য আমার। আমার ইচ্ছা আপনাদেরকে আজকে হাফিজ পার্কটা দেখানোর জন্য। হাফিজ পার্কে আপনারা বিয়ে, বার্থডে, চট্টগ্রাম যেমন মেজবান হয়, মেজবান, এই টাইপের প্রোগ্রামগুলো করতে পারবেন। হাফিজ পার্কের খাবারের মানও ভালো, বাট অন্যান্য জায়গার চাইতে আমার কাছে মনে হয় এটার ভাড়াটা একটু কম হবে। আর দুই মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব হাফিজ পার্কে, কারণ এই যে একটা যে কালভার্টের মতো আছে, এটা পার হলেই হাফিজ পার্ক চলে আসবে। তো হাফিজ পার্কের সামনেরটা অনেক সুন্দর, অনেকগুলা গাছ লাগানো আছে, আর ওখানে সবসময় প্রোগ্রাম চলতেই থাকে। তো ওই একটু একটু গ্রিন যে দেখা যাচ্ছে গাছ লাগানো, ওইটাই মূলত হাফিজ পার্ক। তাই মোটামুটি চলে এসছি হাফিজ পার্কের কাছে। আজকের ভিডিও এই পর্যন্তই।